নমস্কার, আজকে আমি GNM nursing, ANM nursing, জেনফা এবং বিএসসি নার্সিংয়ের এবছর ফর্ম ফিল আপ হবে কি হবে না সেই বিষয়টা নিয়ে আলোচনা করছি। ছাত্রছাত্রী, তোমরা জানো জিএনএম নার্সিংয়ের ফর্ম ফিল আপ কেন হচ্ছে না। টোটালটাই ওবিসি কেসের উপর টিকে আছে। সেই ওবিসি কেসের রায় 16 তারিখে দেওয়ার কথা ছিল, কিন্তু 16 তারিখে সেই রায়টি দেয়নি, কারণ আমাদের যে জজ সাহেব ছিলেন তিনি অসুস্থ হয়ে গেছিলেন। তার জন্য সেই ওবিসি কেসের যে মামলাটা উঠেছিল সেটা 25 তারিখে হয়ে গেছে। 25 তারিখে রায়দান করবে, যেটা 16 তারিখে রায়দান করার কথা ছিল সেটা 25 তারিখে রায়দান করবে, কারণ আমাদের যে জজবাবু ছিলেন তিনি অসুস্থ হয়ে গেছেন, সেই জন্যে 16 তারিখে রায়টা দেয়নি। এখন কোশ্চেন হচ্ছে জিএনএম নার্সিং, এএনএম নার্সিংয়ের ফর্ম ফিল আপ হবে কি হবে না। তোমরা ভালো করেই জানো যে জিএনএম নার্সিংয়ের ফর্ম ফিল আপ ফেব্রুয়ারি মাসে হয়, বিএসসি নার্সিং জেনফার ফর্ম ফিল আপ ফেব্রুয়ারি মাসে হয়, কিন্তু এখনও ফর্ম ফিল আপ শুরু হয়নি। তো এবছর ফর্ম ফিল আপ হলেও সেটা নাম্বারের ভিত্তিতে হতে পারে, উচ্চ মাধ্যমিকের নাম্বারের ভিত্তিতে। 2000 পুরোনো দিনে যেভাবে জিএনএম নার্সিংয়ে নিয়োগ হতো নাম্বারের ভিত্তিতে, সেইভাবে হতে পারে যদি ফর্ম ফিল আপ হয়, অন্যথায় এবছর ফর্ম ফিল আপ হবে না। তো তোমরা 25 তারিখে যদি এই ওবিসি মামলার রায় ঘোষণা করে, তাহলে আগস্টের 1 থেকে 5 তারিখের মধ্যেই জিএনএম নার্সিংয়ের নোটিফিকেশান বেরোতে পারে, অন্যথায় বেরোবে না। সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।
অনেক ধন্যবাদ। আমাকে ইয়ে দাও।